এখানে ট্রাই জংশনের মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি। তো পিএসএ আমরা ফোন করার পরে আমরা গেছি, যাওয়ার পরে দুই তিনজন রুগী মানে আগেই তারা লয়ে গেছে অটো দিয়া। তো আমরা একজন রুগী পেয়েছি, একটা মেয়েরে নিয়ে আমরা হাসপাতালে দিয়ে পৌঁছাই দিয়া আমরা আইসি আর কি অফিস আবার।
আপনারা শুধু একজনই পাইছেন না?
একজনই হয়েছে, তো মনে হয় দুই তিনজন মনে হয় পাবলিকে অটো দিয়া লয়ে গেছে আর কি।
সব কি অটোর যাত্রী ছিল না?
অটো আমরা তো গিয়া অটো থেকে একজনের বাইক আর নিছি।
আর অ্যাক্সিডেন্টটা কীভাবে হয়েছে জানছেন নি?
অ্যাক্সিডেন্টটা অনেকজনে কইতাছে যে আমরা মানুষের মুখে শুনলাম অটোটা দাঁড়াই দিছিল, একটা এদিকে থেকে মারুতি গাড়ি না গাড়ি বাড়ি দিয়ে গেছে আর কি।
কি হয়েছে কনসেপ্ট?
সম্পূর্ণ পুলিশের গাফিলতি। পুলিশ থানার নিচে প্রত্যেক দিন বইয়ে থাকে, কিন্তু এখানে একটা চৌমুহনীর ভিতরে কোনো সময় পুলিশ থাকে না। ট্রাফিক সিগন্যালের কোনো ইয়ে না, ফাংশন একটা দিছে যে চালু হয়েছে, এরপরে থেকে এটা বন্ধ হইয়া পড়ে রয়েছে, এটা ঠিক করারও কোনো ব্যবস্থা নাই। এখানে কোনো পুলিশের কোনো চেকিংই থাকে না, তারা শুধু থানার নিচে বয়ে থাকে আর সাধারণ হয়রানি করানোর চিন্তাধারা একটা জিনিস।
কিতা হয়েছে অক্ষণে?
সেটা তো শুনছি যে অটোটা স্টেশন থেকে আইতাছে আর একটা গাড়ি উদয়পুরের দিকে একটা আইতাছে, XUV সম্ভবত, এই গাড়িটারে বাড়ি দিচ্ছে।
এখানে ট্রাফিক সিগন্যালটা করলে তো ভালো হতো নাকি?
ট্রাফিক সিগন্যালেরও অবশ্যই দরকার আছিল, প্রথম অবস্থায় ট্রাফিক সিগন্যাল ছিল, কিন্তু এরপরে দেখা গেল কি এটা একবার বন্ধ হয়েছে যে আর ঠিক হয় না, বা ঠিক করার কোনো তারার সেরকম ইচ্ছাও নাই, সৎ ইচ্ছাও নাই। আর পুলিশ প্রশাসন থেকে এখানে কোনো সময়ই এখানে মানে ট্রাফিক ব্যবস্থা ঠিক করার লেগে তারা থাকে না, কিন্তু থানার নিচে সবসময় তারা থাকে।
এটা তো একটা গুরুত্বপূর্ণ রাস্তা যেটা জেলা হাসপাতালে যাইতে,
এরকম একটা চৌমাথার মধ্যে প্রত্যেকটা সময় ট্রাফিকের পুলিশের প্রয়োজন আছে।
এই রাস্তা দিয়ে তো জেলা হাসপাতালে যায় না।
জেলা হাসপাতালে আছে, এখানে ব্লক আছে, তো এত গুরুত্বপূর্ণ একটা রাস্তার মধ্যে অন্তত পুলিশ থাকার এনি।